আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার ডিসেম্বর মাসে এক তারিখ স্বাস্থ্য পরিষেবা শুরু হলেও ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনটি স্বাস্থ্য পরিষেবা আজ উদ্বোধন করেন। প্রথমটি বাটানগরের নিউল্যান্ডে এই স্বাস্থ্য পরিষেবার শুভ উদ্বোধন করেন। দ্বিতীয়টি বাটানগরে হুগলি নদীর তীরে হেতালখালী এবং তৃতীয়টি মহেশতলার মল্লার গেটে। এই তিনটি সেবায় স্বাস্থ্য পরিষেবার শুভ উদ্বোধন করেন ডায়মন্ড হারবার সাংসদ শ্রীযুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দুই নম্বর সেবাশয় এক সাংবাদিক সম্মেলন করেন মাননীয় সাংসদ ও স্বাস্থ্য পরিষেবার এক সপ্তাহ ধরে চলবে মহেশতলা বিধানসভা কেন্দ্রে। তারপরে ডায়মন্ড হারবারে বাকি বিধানসভাগুলিতে এইভাবে হতে থাকবে এবং লাস্ট পাঁচ দিন পরিষেবা পরীক্ষা করা হবে। অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
চৌত্রিশ নম্বর ওয়ার্ড, আপনাদের কাউন্সিলর গোপাল শাহ, এই পরিষেবা পেয়ে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিকই আছে।
এরকম দরকার আছে,
হ্যাঁ, এরকম দরকার, এখানে হলে খুব ভালো হয়।
এরকম ধরনের একটা হাসপাতাল হাসপাতাল হলেও ভালো হয়, সে আশা রাখেন আপনারা কাউন্সিলর কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কী হবে, ভালো একটা নেতা। আমি বলছি যে উনি থাকলে খুব ভালো হয়।
আমাদের সাংসদ।
হ্যাঁ, আমাদের মানে একটু ভালো হবে খুব, এটাই চাই।
আপনারা এসআইআর করেছেন, অপরিকল্পিতভাবে ঘোষণা করেছেন। হঠাৎ করে আমি আজকে রাত্রি থেকে লকডাউন ঘোষণা করে দিলাম, মানুষ রাস্তায়, কেউ ব্রিজের নিচে, কেউ রেল স্টেশনে, কেউ এয়ারপোর্টে। আপনি প্ল্যানিং করে করুন, আর আপনি যদি না করতে পারেন আপনাকে তো মানুষকে জবাব দিতে হবে। তো নোটবন্দিতে কোনো জবাবদিহিতা নেই, জিএসটিতে কোনো জবাবদিহিতা নেই, একের পর এক সন্ত্রাসের ঘটনা, জম্মু কাশ্মীরের মতো পহেলগামের ঘটনা, কোনো জবাবদিহিতা নেই। জিএসটির পর দৈনন্দিন জীবনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, কোনো জবাবদিহিতা নেই। এসআইআর এর ক্ষেত্রে একের পর এক মানুষ মারা যাচ্ছে, একের পর এক প্রাণ চলে যাচ্ছে, কোনো জবাবদিহিতা নেই। এই সরকারকে প্রশ্ন করতে হবে এবং সরকারকে জবাব দিতে হবে। তো আমি এটুকুই বলতে পারি, ঠিক আছে? Thank you.
Meeting এ আজকে
হ্যাঁ, তার মানে ঠিক আছে, তার মানে এই না যে ইন্ডিয়া ব্লকে কোনো ফাটল হয়েছে, হয়তো সবাই ব্যস্ত রয়েছে সে কারণে যায়নি।